সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। মহান আল্লাহ জানিয়েছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মহান আল্লাহ জানিয়েছেন, আকাশে জমিনে যা কিছু আছে সব আমার আল্লাহর নামের তাসবিহ পড়ে।
আর একটু আওয়াজ দিয়ে বলেন, সব তসবিহ পড়ে কার নামে? আসতে বলতেছেন কেন?
মহান আল্লাহ আরো জানিয়েছেন সূরা বানী ইসরাঈলের ভিতরে, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম ইন্নাহু কানা হালিমান গফুরা।
পড়ুন আল্লাহু আকবার। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু। মহান আল্লাহ জানিয়েছেন, সাত আকাশ আমার আল্লাহর নামের তাসবিহ পড়ে, সাত জমিন আমার আল্লাহর নামের তাসবিহ পড়ে। আমরা যেন বললাম, তারপর মহান আল্লাহ যা বললেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি। আল্লাহ পাক বললেন, সাত আকাশ আর সাত জমিন শুধু তাসবিহ পড়ে তাই নয়, যা কিছু আছে সবাই আল্লাহর নামে তাসবিহ পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তোমরা তো তাদের তাসবিহ পড়ার আওয়াজটাই বুঝতে পারো না। কদ আফলাহা মান তাযাক্কা। মহান আল্লাহ জানিয়েছেন, সফলতা লাভ করলো সে, পবিত্রতা অর্জন করলো যে। সুবহানাল্লাহ।
আর একটু মন খুলে বলেন, সফলতা অর্জন করলো সে, এই সফলতা লাভ করলো সে, পাক পবিত্রতা হাসিল করতে পারলো যে।
সুবহানাল্লাহ। তো কিসের পবিত্রতা? ফার্স্ট টাইম আত্মিক পবিত্রতা।
কিসের পবিত্রতা? কালবি পবিত্রতা। কিসের পবিত্রতা?
আন্তরিক পবিত্রতা। কি থেকে পবিত্রতা? শিরিক থেকে পবিত্রতা।
কি থেকে পবিত্রতা?
পাপ থেকে পবিত্রতা। এবার আমরা মানুষ, ভুল কিছু আমাদের হবেই, হবে না? হবে না? আরে হ্যাঁ না বলবেন তো? পাপ তো সবার আছে, কম থাক বেশি থাক আছে। তো আপনাকে চেষ্টা করতে হবে যে আমি ইচ্ছাকৃত পাপের সাগরে ডুব দেব না। চলুন আর এক ধাপ যাই।
কদ আফলাহা তাযাক্কা। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, সফলতা লাভ করলো সে, পবিত্রতা অর্জন করলো যে।
আমরা যেন বললাম,
তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়া যাকারা আসমা রাব্বিহি ফাসাল্লা।
আমরা বললাম, আল্লাহ পবিত্রতা অর্জন, ও রব্বুল আলামিন, সফলতা লাভ করতে গেলে শুধু পবিত্রতাই কি হয়ে যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, না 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 না, শুধু পবিত্রতা অর্জন করলে হবে না। আমরা যেন বললাম কি লাগবে? মহান আল্লাহ বললেন, এরপরে লাগবে ওয়া যাকারা আসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এরপরে লাগবে, তার মানে পবিত্রতার পরে লাগবে রবের নামের জিকির। কার নামের জিকির? রবের। আমরা বললাম আর কি লাগবে? মহান আল্লাহ বললেন ফাসাল্লা। মহান আল্লাহ বললেন লাগবে সালাত। কি লাগবে? শুধু পবিত্রতা অর্জন করলে হবে না। লোকটা বিরাট ভালো, লোকটা সুদ খায় না, ঘুষ খায় না, জেনা ব্যভিচার করে না, তামাম গ্রামে এই চারিত্রিক, হ্যাঁ চারিত্রিক ব্যাপারে কেউ তার নামে একটা খারাপ কথা বলতে পারে না। সুদ খায় না, ঘুষ খায় না, লটারি কাটে না, জুয়া খেলে না, মিথ্যা কথা বলে না, কারোর সাথে ঝগড়াঝাটি করে না, কারোর নামে গীবত করে না, গ্রামের একদম নিরীহ মানুষ, অথচ নামাজ পড়ে না। এই কারণে আল্লাহ বললেন সফলতার জন্য প্রথমত লাগবে পবিত্রতা। ওই তিন রকমের পবিত্রতাই লাগবে, আন্তরিক পবিত্রতা, বাহ্যিক পবিত্রতা,
অর্থের পবিত্রতা।
অর্থের পবিত্রতা কি? অর্থ উপার্জন প্রথম অবস্থায় হালাল ভাবে হতে হবে। ওই হালাল ভাবে উপার্জিত অর্থে যদি আবার যাকাত ফরজ হয়ে থাকে, যাকাতটাও দেওয়া লাগবে। শুনছেন নাকি? দেহের পবিত্রতা, দেহের পবিত্রতা, হ্যাঁ, পেশাব করে পানি অথবা ডালা ব্যবহার করতে হবে, কুলুক ব্যবহার করতে হবে। এরপরে গোসল ফরজ হলে ঠিকঠাক গোসলটা আদায় করতে হবে শরিয়াত অনুযায়ী। এরপরে নামাজে দাঁড়ানোর আগে কোরআনের বিধান অনুযায়ী আপনাকে উজু করতে হবে, রসুলের তারিকা অনুযায়ী আপনাকে উজু করতে হবে। তাহলে এ তো বাহ্যিক পবিত্রতা। পেশাবের ছিটা থেকে পরহেজ করা, এটাও বাহ্যিক পবিত্রতা। মালের একটা পবিত্রতা আছে, তার নাম যাকাত। তার নাম বলেন বলেন। এখন তো বহু লোকের যাকাত ফরজ হয়ে গেছে, বাট যাকাত দেয় না।
আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করুন। তো এই তিন প্রকার পবিত্রতা অর্জনের পরেও কার নামের জেকের লাগবে? রবের নামের জেকের। এবং রবের নামের জেকের শুধু না, সঙ্গে লাগবে সালাত। কি লাগবে? নামাজের ভিতরেই রয়েছে রবের নামের জেকের। নামাজ তাকবীর দিয়ে শুরু হয় আর তাসলিম দিয়ে শেষ হয়। কি দিয়ে শুরু হয় বলেন বলেন? নামাজ তাকবীর দিয়ে শুরু হয় আর তাসলিম দিয়ে শেষ হয়। তাকবীর কি?
আল্লাহু আকবার।
ব্যাস, এই তাকবীরটাই কার নামের জিকির? জোরে করে বলে না,
আল্লাহর নামের জিকির। এটাই তো রবের নামের জিকির।
নামাজের ভিতরেই রয়েছে আল্লাহর জিকির। এই জন্য কোরআন বলেছে ওয়ালা যিকরুল্লাহি
আকবার,
আল্লাহর সবচাইতে বড় জিকির হলো সালাত, সালাত, সালাত। এই কারণে সফলতা অর্জন করলো সে, পবিত্রতা হাসিল করলো যে, এবং নামাজ আদায় করলো যে। আর একটু মন খুলে বলেন, শুধু শুধু পবিত্রতা অর্জন করলে হবে না নামাজটাও লাগবে? আমার জানা আছে এরকম মানুষ, জানেন, যে তামাম গ্রামের মানুষ কেউ লোকটার বিরুদ্ধে আঙুল ওঠাতে কোনো জায়গাতে পারে। লোকটার একটাই ঘাটতি, নামাজ পড়িনি। নামাজ হলো আল্লাহর অধিকার, শুধু আল্লাহর অধিকার নয়, এই পর্যন্ত শেষ নয়। সবচেয়ে মারাত্মক ব্যাপার হলো মানুষকে পশু থেকে আলাদা করে দেয় নামাজ। আমার কথা বুঝতে পারেননি? সবাই কি আমার কথা বুঝতে পেরেছেন? আমি আর ওয়াজ বাড়লে হবে না তো, 2 ঘন্টা হতে যাচ্ছে।
জি,
নামাজ এমন একটা ইবাদত যা মানুষকে পশু থেকে পুরো, পশুরাও আল্লাহর জিকির করে, করে না? পশুরাও আল্লাহর জিকির।
সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। মহান আল্লাহ জানিয়েছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মহান আল্লাহ জানিয়েছেন, আকাশে জমিনে যা কিছু আছে সব আমার আল্লাহর নামের তাসবিহ পড়ে।
আর একটু আওয়াজ দিয়ে বলেন, সব তসবিহ পড়ে কার নামে? আসতে বলতেছেন কেন?
মহান আল্লাহ আরো জানিয়েছেন সূরা বানী ইসরাঈলের ভিতরে, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম ইন্নাহু কানা হালিমান গফুরা।
পড়ুন আল্লাহু আকবার। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, তুসাব্বিহু লাহু সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু। মহান আল্লাহ জানিয়েছেন, সাত আকাশ আমার আল্লাহর নামের তাসবিহ পড়ে, সাত জমিন আমার আল্লাহর নামের তাসবিহ পড়ে। আমরা যেন বললাম, তারপর মহান আল্লাহ যা বললেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি। আল্লাহ পাক বললেন, সাত আকাশ আর সাত জমিন শুধু তাসবিহ পড়ে তাই নয়, যা কিছু আছে সবাই আল্লাহর নামে তাসবিহ পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তোমরা তো তাদের তাসবিহ পড়ার আওয়াজটাই বুঝতে পারো না।
তাফসীর কারকরা কি লিখতেছে জানেন? তাফসীর কারকরা লিখছেন, গাছে পাখি ডাকছে,
তুমি মনে করছো ওটা পাখির গুঞ্জন, পাখির কলরব, কিন্তু ওটা পাখির গুঞ্জন আর পাখির কলরব নয়, ওটাই পাখির আল্লাহর নামের তাসবিহ পড়ার আওয়াজ।
আর একটু মন খুলে,
এই ব্যাঙ ডাকতেছে না?
হ্যাঁ,
এটাও তো হতে পারে ওরা ওদের ভাষায় আল্লাহর নামের তাসবিহ পড়ছে। নদীর পানির যখন স্রোত হয় দেখবেন একটা আওয়াজ আসে না? তাফসীর কারকরা বলেছেন ওই আওয়াজটাই ওদের তাসবিহ পড়ার আওয়াজ। গোয়াল ঘরে গরু ডাকে না? হ্যাঁ না বলে না, ডাকে না? ওটাই ওদের তাসবিহ পড়ার আওয়াজ। এমনকি যে গায়ে জামা কাপড়গুলো পরি, এরাও আল্লাহর তাসবিহ পড়ে, যতক্ষণ এরা ময়লা না হয়, দুর্গন্ধ না হয় আর নাপাক না হয়। এরা তাসবিহ পড়ে কতক্ষণ? ময়লা না হয়, দুর্গন্ধ না হয়।
আর নাপাক না হয় ততক্ষণ এরা কার নামের তসবিহ পড়ে। এই জন্য ময়লা জামা, নাপাক জামা, দুর্গন্ধ জামা কখনো পরবেন না। আপনার গায়ের জামাও যেন তসবিহ করে, আর আপনিও যেন নামাজে দাঁড়িয়ে তসবিহ পড়েন। রুকুতে যে সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সাজদায় যে সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তাহলে যা কিছু আছে সবাই তসবিহ পড়ে, কিন্তু সালাত আদায় করার যোগ্যতা কারণ নেই। সালাত আদায় করার যোগ্যতা আছে শুধু মানুষের। সুবহানাল্লাহ বলেন, আর একটু মন খুলে বলেন, কাদের? মানুষের। মানুষের। তো মানুষ যখন সালাত আদায় করে, মানুষ তখন পশু থেকে, আর মানুষ যদি সালাত আদায় না করে তাহলে পশুর সাথে আর মানুষের কোনো তফাৎ। আমি কি বোঝাতে পারছি নাকি? হ্যাঁ, যদি বলেন এরও দলিল লাগবে, তা আমার কাছে দলিল আছে, বাট সেই দলিল দেওয়ার মতো সময় আর ধৈর্য আজকে আর নেই। এই পুরো 2 ঘন্টা আমার আলোচনা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আর তো কোনো বক্তা নেই, আপনাদের সবাইকে বলবো মেহরবানি করে দেখুন, এই কাজটা 5 মিনিটে আপনাদের তুলে দিতে হবে। গ্রাম আপনাদের, মসজিদ আপনাদের, জলসা আপনাদের, ঐতিহ্য আপনাদের। ঘুষুড়ি গ্রামের মানুষ গরিব মানুষ হলেও আপনারা এই মজলিসটার ইন্তজাম প্রতি বছর করেন, আলহামদুলিল্লাহ। আপনারা এবারও করেছেন, আগামী বছরও হবে। আগামী বছর এবার খিচুড়ি হয়েছে, খিচুড়ি হয়েছে। চাল কতটা লেগেছে? চাল গ্রাম থেকে তোলা হয় না আলাদা কিনে সেই চাল রান্না করা দেয়? চাল কতটা রান্না হয়? 30 কেজি চাল। এই 30 কেজি চাল কেউ ভাগ নেবেন না, আল্লাহর একজন বান্দা দেন। কোন ভাগ্যবান বান্দা আছেন এই 30 কেজি চাল? মসজিদের সভাপতি হাজী সাহেব 30 কেজি চাল দেবেন। আল্লাহ তার নেক উদ্দেশ্যকে কবুল করে নেন, বলেন আমিন, বলেন আমিন। আলু কতটা লেগেছে? আলু আলু এক বস্তা। এবারে এই এক বস্তা আলু একজন দেবেন, কাউকে ভাগ নেবেন না, দেরি করলে হবে না, ছটফট হাত তুলতে হবে। বলেছি ঐতিহ্য আপনাদের, জলসা আপনাদের, গ্রাম আপনাদের।